আচ্ছা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আজকে আমি কিছু বই নিয়ে চলে এসেছি। জাস্ট আমি শেষ করলাম এই বইগুলো এবং সেই বইগুলোর ব্যাপারে আমি পড়তে গিয়ে যা যা অনুভব করেছি, যা যা ফিল করেছি, আমি সেগুলোই তোমাদের সবার সাথে জাস্ট শেয়ার করে নেবো, ঠিক আছে? তো আমার প্রথম বই হলো কিছু ফুল কিছু অস্ত্র, প্রচেত গুপ্ত। এটা আজকালের থেকে বেরিয়েছে, আজকাল থেকে প্রকাশিত। এবার এই বইটা পড়তে গিয়ে মানে অসাধারণ আমি ফিল করেছি, কারণ হচ্ছে এই বইতে কিছু অনুগল্প আছে এবং সেই অনুগল্পেরও কিছু অনুগল্প আছে, কারণ এখানে লেখক কিছু খুব সাধারণ অনুভূতিকে ভীষণ অসাধারণভাবে তুলে ধরেছেন বেসিক্যালি। তো উনি এখানে মেনলি যেটা ওনার লেখা থেকে আমি বারবারই বুঝতে পেরেছি সেটা হলো যে উনি ভীষণভাবেই খুব ছোট ছোট অনুভূতিগুলোকে বিভিন্ন আঙ্গিকে বোঝানোর চেষ্টা করেছেন, বিভিন্ন আঙ্গিকে তুলে ধরেছেন এবং যার প্রতিটা গল্পতেই কিছু সূক্ষ্ম অনুভূতির মধ্যে যেমন কিছু তীব্রতা ধরা পড়েছে, তেমন কিছু তীব্রতার মধ্যেও উনি ভীষণ নমনীয়তা এবং সূক্ষ্মতার জায়গাকে তুলে ধরার চেষ্টা করেছেন। তো ভীষণ মানে ছোট সাধারণ দৈনন্দিন জীবনের যে জায়গাগুলো সেগুলোকে ভীষণ অসাধারণভাবে তার অনুভূতিগুলোকে উনি বর্ণনা করেছেন। তো এই বইয়ে বিভিন্ন রকমের আমরা দৃষ্টিভঙ্গি পেতে পারি, যেখানে আমি বিভিন্ন ধরনের অনুভূতিকে বিভিন্ন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার একটা প্রেক্ষাপট এই বইতে উনি তৈরি করেছেন বলে আমার মনে হয়েছে। আমি ফিল করেছি যে ছোট ছোট অনুগল্পের মধ্যে বহু অনুগল্পে উনি একটা গল্পের ভিতর দিয়ে অনেক গল্প বলে গেছেন এবং অনেক অনুভূতির অনেক বিভিন্ন দৃষ্টিভঙ্গিকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং এখান থেকেই মানুষের দৈনন্দিন জীবনকে বিভিন্ন আঙ্গিকে দেখার একটা জায়গা তৈরি হওয়ার অনেক বড় একটা অবসর রয়েছে। তো এই বইটা পড়তে গিয়ে সত্যি আমার ভীষণভাবে হারিয়ে গেছি অনেক সময়, যে কত ঘটনাই আমাদের অনেক বেশি চেনা মনে হয় কিন্তু তার ভেতরেও অনেক অচেনা আঙ্গিক বা প্রাসঙ্গিকতা থাকে, অনেক অচেনা জায়গা থাকে, অনেক অনুভূতিকেই এক কথায় ঠিক বলে বোঝানো যায় না এবং তার ভিতরের যে গভীরতাগুলো সেগুলো কোথায় থাকে। এবং যারা ভীষণভাবে সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভাবতে, প্রশ্ন করতে, প্রশ্ন তুলতে ভীষণভাবেই সমাজ রাজনীতিকে অনেক কাছ থেকে দেখে এসছো তোমরা, তাহলে তোমরা বুঝতে পারবে যে লেখক কোন কোন জায়গাগুলোকে বারবারই তুলে ধরেছে এবং তার অনুভূতি এই সামাজিকতার মধ্যে দিয়ে উনি কিভাবে বর্ণনা করেছেন এবং কিভাবে তার প্রসারতা, তার গভীরতাকে উনি ছুঁয়ে গেছেন। তো এই বইটা সামাজিক প্রেক্ষাপটের জায়গা থেকে, রাজনৈতিক প্রেক্ষাপটের জায়গা থেকে, আজকালকার সমকালীন একটা যুগের জায়গা থেকে ভীষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট বই এবং ইম্পর্টেন্ট কিছু লেখা উনি এখানে ভীষণ গুরুত্বপূর্ণভাবে উনি তুলে ধরেছেন এবং অনুভূতিগুলো অসাধারণভাবে উনি ব্যক্ত করেছেন এই প্রত্যেকটা অনুগল্পে। তো এটা আমার পড়ে ভীষণই সুন্দর লেগেছে এবং বইটার নাম হলো কিছু ফুল কিছু অস্ত্র, প্রচেত গুপ্তর বই। তো এবার আমি নেক্সট বইটায় যাই। আমার পরের বইটা হচ্ছে হারিয়ে যাওয়া খুনিরা। এই বইটা হারিয়ে যাওয়া খুনিরা, এটা হচ্ছে বুক ফার্মের একটা বই। তো এই বইটা পড়তে গিয়ে আমার বারবারই যেটা মনে হয়েছে যে এই বইটা একটা অত্যন্ত মানে আজকের যুগ থেকে অনেকগুলো দিন আগে আগে এগিয়ে গিয়ে ওই 1881, 1936, বিদ্যাসাগর, রামমোহন, ওই সময়কালকে নিয়ে লেখা একটা বই। এবং এটা এক ধরনের ফিকশন বা নন ফিকশন মিলিত একটা জায়গা, যেখানে ওই সময়কার যে প্রান্তিক মানুষ, যে পতিতা পল্লী, যে বারবণিতাদের জীবন, সেইটাকে ভীষণ সুন্দর করে এখানে লেখিকা তুলে ধরেছেন। এবং তার থেকে বড় কথা যে তখনকার মানসিকতা, তখনকার যে সামাজিক যে প্রেক্ষাপট, সামাজিক যে জায়গা, সেগুলো ভীষণ সুন্দরভাবে উনি চরিত্রায়নের মধ্যে দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তাছাড়াও যেটা আমার বারবারই আমি যেটা ফিল করেছি এইগুলো পড়তে গিয়ে, যে মানসিকতাগুলো উঠে এসছে সেই সময় মহিলাদের যে স্থান সমাজে, এটা ভীষণভাবেই এখানে একটা বড় জায়গা নিয়েছে যে কিভাবে মানুষ মহিলাদেরকে দেখতো বা মহিলাদের যে বিবাহের যে একটা প্রতিষ্ঠান সেটাকে কিভাবে দেখা হতো এবং সেখানে মহিলাদের যে স্থান ছিল এবং কত ছোট বয়স থেকেই একটা মেয়েকে কিভাবে দেখা শুরু হচ্ছে, তার কোন জায়গাগুলো গুরুত্বপূর্ণ এবং সেই জায়গাগুলো যতই আমাদের আদিকাল বা অনেক পুরনো যুগের কিছু কথাও হয়ে থাকুক, সেই জায়গাগুলো আজও কি মানে প্রশ্নগুলো বারবারই এসছে এই বইটা পড়তে পড়তে, কোথাও না কোথাও কি আমরা সেই গোঁড়ামিতে আজও আটকে আছি? হয়তো আমাদের ব্যবহারে নেই, হয়তো আমাদের দৈনন্দিন চালচলনে অনেক কিছু পরিবর্তন এসছে এবং সেটাই কি স্বাভাবিক নয়? অনেক মানুষেরই অনেক সময় অনেক প্রশ্ন জাগে যে এখনকার যে সম্পর্কের ধরন বা এখনকার যে ধরনের মানুষ আরও বেশি ফ্রিডমকে বেছে নিচ্ছে, আরও বেশি মনকে আরও অনেকভাবে সম্প্রসারণ করছে, আরও অনেক বেশিভাবে নিজের প্রতি মনোযোগী হচ্ছে, নিজেকে ভালোবাসছে, এই যে মানসিকতার বীজও কি সেই যুগে লুকিয়ে নেই? সেই রাজনীতি, সেই সামাজিকতার কিছু জায়গা হয়তো এই গল্পগুলোকে কোথাও ছুঁয়ে গেছে এবং কোনো মানুষ হয়তো সেই জায়গা থেকেও অনেক রকমের বিশ্বাসকে আঁকড়ে এখনো আছেন যারা সেই জায়গাগুলো থেকে বেরোতে পারছেন না। তো আমাদের যুগ অনুযায়ী হয়তো অনেক চেঞ্জ হয়, অনেক কিছু পরিবর্তন হয়, বাট সেই পরিবর্তনও কোথাও না কোথাও আমাদের ভেতরেই থেকে যায়।
আমাদের নিজস্ব ব্যক্তিগত পছন্দ অপছন্দের মধ্যে দিয়েই। তো সেই জায়গাগুলো এখানে বারবারই তুলে ধরেছেন লেখিকা। এবং এখানে ভীষণ সুন্দরভাবে আর একটা জায়গা যেটা উঠে এসছে দুটো গল্পতেই, যে দুজন হত্যাকারী বা দুজন ক্রিমিনালের কথা এখানে বলা হয়েছে, সেই দুজনই একজন মহিলা একজন পুরুষ এখানে দেখানো হয়েছে যে তখনকার যুগের কি ধরনের ক্রাইমের সাথে এবং কি ধরনের সামাজিক প্রেক্ষাপট থেকে এই দুজন ক্রিমিনালের উৎপত্তি এবং দুজন ক্রাইম করে চলেছে এবং একটার পর একটা হত্যাকাণ্ডের সাথে নিজেদেরকে জড়িয়ে ফেলছে এবং কোন জায়গা থেকে তাদের মনে এত একটা হিংস্রতার, এত একটা হিংসার জায়গা, এত একটা আক্রোশের জায়গা তৈরি হচ্ছে, এটা ভীষণ সুন্দরভাবে এখানে লেখিকা তুলে ধরেছেন। এবং তাদের জীবন, তাদের যাপন, তাদের দুঃখ দুর্দশার মধ্যে দিয়ে গিয়ে যে একটা খুনি তৈরি হচ্ছে এই সমাজে, সেই জায়গাগুলো খুব সুন্দরভাবে উনি আমার মনে হয়েছে ছুঁয়ে গেছেন যে কত জীবন যুদ্ধের কোন জায়গায় দাঁড়িয়ে একটা মানুষের তার নিজের জীবনের প্রতি কিছু পছন্দ অপছন্দ বা কিছু চয়েস তৈরি হয়। তো আমি সবসময় চয়েস কথাটাকে খুব গুরুত্ব দিই আমার জীবনে বা অন্যান্য সমস্ত ব্যক্তির জীবনে, কারণ এই চয়েস শব্দটার মধ্যেই আমাদের জীবনের বাকি জায়গাগুলো নির্ভর করে বলে আমি নিজে মনে করি। তো সেই জায়গাটাকে যখন আমি আজকের যুগে দাঁড়িয়ে চয়েস কথাটাকে এতটা কঠিনভাবে বলতে পারছি বা এতটা সামনে নিয়ে আসতে পারছি, তখনকার যুগে দাঁড়িয়ে এই কথাটাকে বলা তো দূরের কথা, ভাবাটাও কতটা কঠিন ছিল সেগুলো এই ধরনের লেখা পড়লেই হয়তো বোঝা যায়। এবং আজকে দাঁড়িয়েও আমি বলতে গিয়ে অনেক জায়গায় ভাবছি যে না, এটা বলা আজও অনেকটাই কঠিন, এখনো চয়েস বলার মতন মন মানসিকতা সামাজিকতা হয়তো তৈরি হয়নি। সমাজ এখনো আমাদের অনেকভাবেই কন্ট্রোল করে, অনেকভাবেই আমাদের দৃষ্টিভঙ্গিকে একটা খোপের মধ্যে আটকে রাখার চেষ্টা করে, সেখান থেকে বেরোনো হয়তো কোথাও সম্ভব হলেও আমাদের নিজেদের আয়ত্তে থাকে না, বা অনেক সময় সেটা আমরা দেখেও উঠতে পারি না বিভিন্ন কারণে। তো সেই জায়গাগুলোকে এখানে খুব ভালোভাবেই বোঝানো হয়েছে যে আগেকার যুগের মহিলাদের যে স্থান, সেখান থেকে তাদের জীবনের চয়েস কতটা সামাজিক প্রেক্ষাপটে বাধা পড়ে থাকতো এবং তার জন্য একটা মহিলা কিভাবে খুনিতে পরিণত হচ্ছে এবং তারপরে গিয়েও তাকে সমাজ কোথাও পিছু ছাড়তে পারছে না, কারণ তার কাছে ভালোবাসা, প্রেম, সম্পর্কের জায়গা যে আসছে না তা নয়, সে একজন ক্রিমিনাল হয়ে যাচ্ছে বলে যে তার মনে সেই লোকগুলো, সেই আকাঙ্ক্ষাগুলো, সেই আশা যে তার নিজের একটা পরিবার, নিজের একটা জায়গা তৈরি হওয়ার যে জায়গাটা, সেটাকেও কোথাও একটা ভীষণ গণ্ডিবদ্ধভাবে দেখা, হয়তো এখানেও কখনো কখনো লেখিকা ভীষণ গণ্ডিবদ্ধ করে ফেলেছেন তার লেখায়, যে কোথাও মহিলাদের ভিতরেও একটা সবসময় শুধুমাত্র সংসার পাওয়ার, ঘর পাওয়ার, স্বামী পাওয়ার, বাচ্চা পাওয়ার একটা কোথাও চেতনা থেকে যায়। এবং এটাকে তুলে আর একটা প্রশ্ন আসতে পারে যে এই চাহিদাও কি আমাদের সমাজে আমাদের মধ্যে ঢুকিয়ে দেয়নি? এইখান থেকেই এই প্রশ্নগুলো বারবারই আসা যে এই যে সামাজিক জায়গা থেকেই কি আমরা অ্যাকচুয়ালি প্রেমে পড়লে প্রেমের পরিণতি কি হবে, সেটাও কি কোথাও সমাজ আমাদের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে না, কোথাও আমাদের সমাজে কি সেই জায়গাগুলোকে নিয়ে চালিত করছে না? এখনো কতটা আমরা সেই জায়গাগুলো থেকে বেরোতে পেরেছি যে কিরকম হবে একটা মায়ের তার সন্তানের প্রতি ভালোবাসা, কিরকম হবে তার প্রেমিকের প্রতি ভালোবাসা, কিরকম হবে তার স্বামীর প্রতি ভালোবাসা, এই জায়গাগুলো ভীষণভাবে শেখানো একটা গণ্ডির মধ্যে দিয়েই ক্রমাগত চলে এসেছে, যেখানে মানুষ স্বাধীনতা পেলেও, মানুষের চয়েস তৈরি হলেও, মানুষের জীবন সম্পূর্ণ বদলে গেলেও এবং একটি ক্রিমিনালের মধ্যেও সেই একইভাবে তার যে পারিবারিক একটা শিক্ষা, সামাজিক শিক্ষার মধ্যে যে পারিবারিক যে চেতনা, সেই চেতনা থেকে বেরোনো কতটা কঠিন হয়ে দাঁড়াচ্ছে। এবং তার বাইরে গিয়েও যে জায়গাগুলো আমাকে ভাবিয়ে তুলেছে ভীষণভাবে মনস্তাত্ত্বিক জায়গা থেকে, যে তার মায়ের একটা ছেলের প্রতি যে ভালোবাসা, সেটাকে অনেক সময় ভালোবাসা বলা হচ্ছে, কিন্তু সেটা কতটা ভালোবাসা আর কতটা ভীষণভাবেই অতিরিক্ত বন্ধন, এবং যেটা ভীষণভাবেই একটা সম্পর্কের মধ্যে, সেটা মা ছেলেই হোক বা অন্যান্য কোনো সম্পর্কের মধ্যেও একটা ভীষণভাবেই বিষাক্ত কোথাও অত্যন্ত আবেগজনিত একটা কোথাও একটা পরিধি তৈরি করছে, যে পরিধিটা আসলেই ভীষণভাবে স্বাস্থ্য হোক, মনন হোক, সমস্ত কিছুর জন্যই ক্ষতিকারক। এবং সমাজ যেটাকে বারবারই দাগিয়ে দিয়ে এসছে এটাকেই ভালোবাসা বলে, এবং সেই একই কিছু নিয়ম, কিছু সামাজিক নিয়মের বেড়াজাল পেরোতে পারার অসুবিধা থেকেই কোথাও মানুষ তার নিজের সমাজ, নিজের শরীর, নিজের মনকে বিচলিত করে সেটাকে বারবারই বিভিন্ন ধরনের অযাচিত কষ্টের মধ্যে নিয়ে গিয়েও প্রমাণ পাওয়ার চেষ্টা বা প্রমাণ দেওয়ার চেষ্টা যে তার ভালোবাসা কতটা গভীর। এই যে একটা ভীষণ ভাবেই এই বইটি ভীষণভাবেই আমার মনে হয় একটা মূল্যবোধ, যেভাবে আমরা শিখি বা যেভাবে শেখাই বা সমাজ যেভাবে সেটাকে ভীষণভাবে তার গোড়া তৈরি করে, তার ভিত্তি তৈরি করে, সেই জায়গাগুলো এখানে বারবারই উঠে এসেছে। এবং সেই জায়গাগুলো থেকে একটা সামাজিক রাজনৈতিক প্রশ্নের মুখোমুখি হয়তো অনেকেই এই গল্পগুলো, এই প্রবন্ধগুলো পড়লে সেখান থেকে অনুভব করতে পারে। বাট তারপরে গিয়েও আর একটা কথা যেটা বলার, যে সত্যি কোনো মানুষকে আমরা দাগিয়ে দিতে পারি বিভিন্নভাবে যে সেই মানুষটি ক্রিমিনাল, কিন্তু সেই ক্রিমিনাল হওয়ার সাথে সাথে তার যেমন নিজস্ব জীবনযাত্রা, নিজস্ব জীবনের অনুভূতি ভীষণভাবে জড়িয়ে থাকে, তার সাথে সাথেও বোধহয় জড়িয়ে থাকে কোথাও একটা একটি মানুষ শুধু একটি পরিচয়ই বাঁচে না, তার আরো বিভিন্ন পরিচয় থাকতে পারে। যেখানে এই দুজন খুনি তাদের জীবনে যেমন বহু খুন করেছেন, বহু ভাবে তারা ক্রিমিনাল হিসেবে চিহ্নিত হয়েছেন বারবারই, কিন্তু তার বাইরে গিয়েও তারা মানুষ হিসেবে কোথাও একটা সামাজিকতার দিক থেকে হোক বা যাইভাবেই হোক, তারা ভীষণভাবেই একটা নমনীয়তার জায়গাও দেখিয়েছেন, ভীষণভাবেই একটা আত্ম বিসর্জন বা আত্মবিলীন হয়ে কারোর প্রতি অত্যন্তভাবে আবেগের বন্ধনে জড়িয়ে পড়াকেও দেখানো হয়েছে। তো এই দুটো যে চরিত্রায়ন করা হয়েছে, সেই চরিত্রায়নকে আমি জানি না, এগুলোকে আমি তাই জন্য ভালোবাসা বললাম না। তো যাই হোক, এই যে দুটো বিপরীত ধর্মী চরিত্র দেখানো হয়েছে, যে একজন ক্রিমিনাল উল্টো দিকেই তারাই যখন কারোর সাথে কোনো সম্পর্কে জড়াচ্ছে, তারা কতটা আত্ম বিসর্জন দিয়ে আত্ম মর্যাদাকে হারিয়ে ফেলে বা কোথাও তারাই সামাজিকভাবে কোনো মানুষের পাশে দাঁড়িয়ে কোনোভাবে একটা পুরোপুরি বিপরীত ধর্মী চরিত্রের জায়গা দেখাচ্ছে, এই জায়গাটাকে সত্যি ভীষণভাবে প্রশংসনীয়। কারণ এই দু ধরনের চরিত্রায়নকে দেখিয়েই বোধহয় লেখক হোক বা এই গল্পগুলো, এই প্রবন্ধগুলো কোথাও এটাই বারবারই বলে যাওয়ার চেষ্টা করে যে একটি মানুষ শুধুমাত্র একটা প্রেক্ষাপটেই থাকে না, তার ভিতরে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, বিভিন্ন ধরনের অনুভূতি, বিভিন্ন ধরনের আবেগ তাকে বিভিন্ন পরিস্থিতি অনুযায়ী এবং তাকে বিভিন্ন সামাজিক জায়গা অনুযায়ী, রাজনৈতিক জায়গা অনুযায়ী তার উপরে কতটা প্রভাব ফেলে এবং সেই মানুষটির কতগুলো বিপরীত ধর্মী প্রেক্ষাপট থাকে, কতগুলো বিপরীত ধর্মী তার চারিত্রিক জায়গা থাকে এবং কতগুলো বিপরীত ধর্মী তার মনন থাকে, তার চিন্তন থাকে, সেই জায়গাগুলোর একটি খুব সুন্দর দুটি প্রবন্ধ নিয়ে এই বইটি হচ্ছে বাবু ও বারবনিতা। দেবারতী মুখোপাধ্যায়। বইটি প্রকাশিত হয়েছে বুক ফর্ম থেকে। এর পরের বই যেটা দেখাবো সেটা হচ্ছে এসো পাপ করি, অন্তরা ব্যানার্জির। এটা প্রকাশিত হয়েছে 9 নম্বর সাহিত্য পাড়া লেন থেকে।
এই বইটা এসো পাপ করি, এই বইটা আমি একটা কথা বলতে পারি এই বইটার বিষয়ে বলতে গিয়ে, সেটা হচ্ছে যে এই বইটা আমার অসাধারণ লেগেছে প্রথমত। তার কারণ এই বইটায় ভীষণ সাবলীলতা পেয়েছি আমি, মানে এতটাই সুন্দরভাবে লেখিকা এখানে নিজের যেরকম অনুভূতি এবং মানে উনি নিজস্বতাকে ব্যক্ত করতে এতটুকুও পিছপা হননি। উনি নিজের লেখাকে কোনো রকমভাবে ভালো বা মন্দর আবডাল পেরিয়ে উনি ভীষণভাবে যেটাই উনি ফিল করেছেন, যেটাই উনি ভেবেছেন, সেটাই উনি ভীষণ সুন্দরভাবে জাস্ট লিখে ফেলেছেন। এবং এই বইটা পড়তে গিয়ে আমি ভীষণ নিজেকে অনুভব করেছি যে কতটা সহজ সরলভাবে উনি জীবনটাকে দেখেছেন এবং দেখেন হয়তো, যেখান থেকে এইরকম একটি লেখা লেখা সম্ভব। এবং ভীষণ একটা ভীষণ সরল একটা সাধারণ লেখা, কিন্তু তার ভিতরেই ভীষণ একটা মানে কিছু হিউমারাস, কিছু মজার জায়গা এবং কিছু ভীষণ সুন্দর ঠিক সম্পর্ক নয়, মানে সম্পর্কজনিত কিছু কৌতুক ঢুকিয়ে ভীষণ সুন্দরভাবে গল্পগুলোকে উনি এক্সপ্রেস করেছেন। এবং গল্পটি যেভাবে এগিয়েছে, মানে কোথাও এতটুকুও মনে হবে না যে বইটার মধ্যে বিশাল কিছু আছে, আবার কোথাও কখনো এটা মনেও হবে না, মনে হবে যে বইটা তাড়াতাড়ি শেষ করি, কারণ যেমন একটা ভালো সুন্দরভাবে উনি এগিয়ে নিয়ে গেছেন গল্পটাকে, ঠিক তেমনই গল্পটার মধ্যে অনেক বিভিন্ন রকমের অনুভূতি ঢুকিয়েছেন, বিভিন্ন সম্পর্কের জায়গা দেখিয়েছেন, আবার ভীষণ সাবলীলভাবে ওনার যা অনুভূতি সেগুলোকে উনি প্রকাশও করেছেন। তো এই বইটি ভীষণ সহজ, সুন্দর, সরল, স্বাভাবিক একটা বই, যেটার মধ্যে সামাজিকতার জায়গা তো অবশ্যই আছে, নিশ্চয়ই আছে অনেক জায়গাতেই, কিন্তু তার সাথেও এখানে লেখিকা অনেক বেশিটা মনে হয় নজর দিয়েছেন ওনার নিজের স্বাভাবিক যা অনুভূতি আছে, যা উনি মনে করেন সেই জায়গাগুলোকে ঠিক সেইভাবেই ব্যক্ত করার, যেটা সত্যি প্রশংসনীয়। সেই জন্য এই বইটা সত্যি আমার খুব পছন্দের একটা বই ব্যক্তিগতভাবে। আর বাকি দুটোও অবশ্যই আমার খুব পছন্দেরই বই, বাট এই বইটা পড়তে গিয়ে আমি নিজেকে খুব খুঁজে পেয়েছি বেসিক্যালি, that's why আমি এই বইটাকে ভীষণ একটা আমার খুব কাছের বই বলে মনে করি। গল্পটা সেরকম কিছুই না, কিন্তু লেখার ধরনে মানে ভীষণ ভালো ফিল করিয়েছে, ভীষণ একটা লাইট হার্টেড একদম ভীষণ সুন্দর হালকা অনুভূতি ফিল করেছি এটার পর। তো এই ছিল আমার তিনটে বই আজকে। তো তোমরা যদি দেখো আমার ভিডিওটা, আশা করি তোমরা পুরোটাই দেখবে এবং তোমরাও তোমাদের কী কী বই পড়ছো বা কী বই তোমাদের এখন পড়তে ভালো লাগছে সেগুলো আমার সাথে শেয়ার করো, তাহলে খুবই ভালো লাগবে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগলো। তো ভালো থেকো সবাই, টাটা।